একটা অপারেশন শুরু করেছে, যে অপারেশনের নাম হলো ডেভিল হাট। কি হাট? ডেভিল হাটের উদ্দেশ্য কি? শয়তানদেরকে খুঁজে খুঁজে বের করা। গতকালকে দেখেছেন গাজীপুরে ওই স্বৈরাচারেরা আবার ছাত্রদের উপরে হামলা করেছে, আহত করে দিয়েছে। এমনকি আজকে সন্ধ্যের দিকে এক ছাত্রকে লক্ষ্য করে তারা গুলি করেছে। আমরা সরকারকে ধন্যবাদ দেই, তারা উদ্যোগ গ্রহণ করেছে। যৌথ বাহিনী আজ থেকে বাংলাদেশে খেলা শুরু করে দিয়েছে, একটা অপারেশন শুরু করেছে, যে অপারেশনের নাম হলো ডেভিল হাট। কি হাট? ডেভিল হাটের উদ্দেশ্য কি? শয়তানদেরকে খুঁজে খুঁজে বের করা। কথা কন না কেন? মানে শয়তান খোঁজার অভিযান। স্বৈরাচারদের যত দোসর আছে দেশে অস্থিতিশীলতা করতেছে, ছাত্রদের হামলা করতেছে, এদের খুঁজে খুঁজে বের করবে। RAB, police, BGB, army, Ansar বাহিনী, যত প্রশাসন আছে, যৌথ বাহিনীরা এই ডেভিল হাট অপারেশন করবে। তাদের সেলুট দেই, সাধুবাদ দেই, শুভকামনা করি। কিন্তু বলতে চাই, শুধু মুখে ঘোষণা করলে হবে না, কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেন। আর কোন স্বৈরাচার সন্ত্রাসীদেরকে বাংলার মানুষ দেখতে চায় না। আমরা তো দেখেছি গত কয়েক বছর আগে আপনাদের যশোর সাতক্ষীরা শুধুমাত্র জামাত ইসলাম করার জন্য, বিএনপি করার জন্য এই যৌথ বাহিনীর অভিযানের নাম দিয়ে বুলডোজার দিয়ে জামাত বিএনপির ভাইদের বাড়ি ঘরকে মাটিতে মিশে দিয়েছে। সেখানে যৌথ বাহিনীর অভিযান হলো, আর 6 মাস পার হয়ে গেল, আপনারা কি করলেন? গত 3 দিন আগে ধানমন্ডি 32 মাটিতে মিশে দিয়েছে। কিছু কিছু লোকের মনে খুবই জ্বালা, এত মায়া, এত মহব্বত, এত মানবতা, ধানমন্ডি 32কে কেন ভাঙা হলো? এই সমস্ত বুদ্ধিজীবীদেরকে বলতে চাই, আজ থেকে 10 বছর আগে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে তার স্বামীর বাড়ি থেকে এক কাপড়ে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল। খালেদা জিয়া কেঁদে কেঁদে বাড়ি থেকে বের হয়েছিল। তখন তোমাদের মানবতা কোথায় ছিল? জামাত বিএনপির ভাইদের বাড়ি ঘর বুলডোজার দিয়ে সাতক্ষীরে মাটিতে মিশে দিল, তখন তোমাদের মানবতা কোথায় ছিল? তার মানে বোঝা যায় তখন তোমাদের মানবতা কাজ করেনি, এখন তোমরা মায়া কান্না কাঁদতেছ। বোঝা যায় এরা হলো স্বৈরাচারের দোসর। আমরা যৌথ বাহিনীকে বলবো, এদেরকেও খেলা দেখান, এদেরকেও ভেতরে ঢুকান। এরা তলে তলে বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে। এ যশোর মুসলমান পরিষ্কার করে বলি, এই বাংলার জমিনে শত শত আলেমদেরকে যারা জেলে বন্দি করেছে, হাজার হাজার মানুষদেরকে ঘর বাড়ি ছাড়া করেছে, 1800 ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে। আমাদের প্রিয় ভাই আবু সাইদ রংপুরের চত্বরে দাঁড়িয়ে বন্দুকের কাছে বুক পাতে দিয়ে চিৎকার করে বলেছিলেন, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে চারটে গুলি করে হত্যা করে বিদায় করে দিয়েছে। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গেছে, গুলি করে বিদায় করে দিয়েছে। এই বাংলার জমিন 18 কোটি 1800 ছাত্র জনতাকে গণহত্যা করলো যারা, ওই গণহত্যার মহানায়িকা স্বৈরাচার হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে ভারত থেকে বাংলাদেশে গ্রেপ্তার করে এনে প্রকাশ্য দিবালোকে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। এই মতের সঙ্গে কারা কারা একমত, দুটি হাত আল্লাহকে তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, দুনিয়ার মুসলিম, তোমার নেতা আমার নেতা, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিসের আলো। নারায়ে তাকবীর।
এ যশোরের মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ বলেছেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকা আন্নামা কতালান নাসা জামিয়া। নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। একজনকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সকল মানুষকে হত্যা করা। এখন বলেন তো, এই স্বৈরাচাররা কি একজনকে হত্যা করেছে না শত শত হত্যা করেছে? এই হত্যার বিরুদ্ধে কথা বলা কি অপরাধ? বিচার চাওয়া কি রাজনীতি? কিন্তু দেখবেন আগামীকালকে আপনাদের বাঁকড়া বাজারে গল্প হবে, কিছু কিছু লোক গল্প করবে, গতকাল আব্দুস সালাম যুক্তিবাদী এসেছিল ওয়াজ করতে বিষ্ণুপুরে, এটা কি ওয়াজ হলো, এটা রাজনীতি হলো? কথা কর না কে? এরা কিন্তু ওই স্বৈরাচারের দোসর, ওই দলের লোক, কিন্তু আর নিজেদের পরিচয় দেয় না। এখন নিজেদের পরিচয় গোপন করে সুশীল সেজেছে, সুশীল। গভীর মনোযোগ ভালো করে বোঝেন। আগামীকালকে আজকের ওয়াজের বিরোধিতা করবে যারা, মনে করবেন স্বৈরাচারের দোসর তারা। তার কারণ রসুল বলেছেন, শুধু হাতের মধ্যে তরোয়াল নিয়ে যুদ্ধ করা জিহাদ নয়, জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা সবচাইতে বড় জিহাদ। আর ওই জালেমের জুলুমের বিরুদ্ধে আমি স্বৈরাচার হাসিনা দেশে থাকতেও কথা বলেছি, এখনো বলে যাবো ইনশাল্লাহ। কাউকে ভয় করার দরকার আছে? শোনেন, আর একটা কথা বলে বাত শুরু করি। এখন আবার নতুন করে কিছু কিছু মুফতি বেড়েছে। মুফতি জীবনে মাদ্রাসার বারান্দায় যায়নি, এরা ফতোয়া দেয় কি জানেন? বলে এখন আর মাহফিলে ওয়াজ হয় না, মাহফিলে যেয়ে কোনো লাভ নাই, মাহফিলে শুধু গীবত হয়, গীবত হয়।
মানে আমরা একটু হাসিনার কথা বলি তো ওদের কলজেত লাগে। এখন বলতে পারে না আমাদের নেত্রীর নামে কথা বলে, তা বলে না, বলে হুজুরে শুধু গেবত করে, গেবত করে। ওয়াজ শুনে লাভ কি? একটা ফতুয়া শোনেন, ওয়াজ পরে হবে। গেবত হলো দুই প্রকার, জোরে বলেন কয় প্রকার? এক গেবত হলো হারাম, আর এক গেবত হলো জায়েজ। হারাম কোন গেবত? এই যে মুরব্বী চাচা কোনো অন্যায় করেনি, আমি যদি তার নামে কোনো বদনাম করি, তার বিরুদ্ধে কথা বলি, এটা হলো গেবত। কথা কি ঠিক আছে? কিন্তু এই যে হুজুর মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, কিন্তু আবু জেহেল যা যা করছে এই হুজুরও তা তা করছে। এর ব্যাপারে গেবত করা শুধু জায়েজ না, কোনো কোনো ক্ষেত্রে ফরজ। কথা কর না গা। আসেন দলিল নেন কোরআন থেকে। আল্লাহ নিজেই কোরআনে গেবত করে বলেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ কথা। আল্লাহ বলতেছেন আবু লাহাবের হাতও ধ্বংস, পাও ধ্বংস, পুরো 14 গোষ্ঠী ধ্বংস। তে আল্লাহ কি আবু লাহাবের গেবত কোরআনে করেনি? আচ্ছা বলেন তো, আল্লাহ কি কোরআনে আবু জেহেলের কথা বলেনি? ফেরাউনের কথা বলেনি? নমরুদের কথা বলেনি? তার মানে বোঝা যাচ্ছে যাদের চরিত্র ফেরাউন, আবু জেহেল, নমরুদ, হামান, কারুনের সাথে মিলে যাবে, এদের বিরুদ্ধে গেবত করা শুধু জায়েজ না, কোন কোন ক্ষেত্রে ফরজ। এ কথা কন না গা। এখন আপনার নেত্রীর চরিত্র আবু জেহেলের সাথে মেলে, কথা কন না গা, তাহলে এটা বললে কি গেবত হবে? আর গেবত যদি হয় ওই গেবত করা যাবে, কারণ ওদের চরিত্র আবু জেহেলের সাথে মিল আছে। আল্লামা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, আপনার নাম শুনেছেন? উনি একটা কথা বলছে, ওটা বলার পর ওয়াজ শুরু করবো, রাগ করতেছেন নাকি? উনি বলছেন যে একটা গিলেসের ভেতরে ফেরাউন, নমরুদ, আবু জেহেল, হামান, কারুন এই কয়জনকে একটা গিলেসে রাখে একটা ঘন্টন মারলে একটা শেখ হাসিনা তৈরি হয়। কথা কি বুঝেছেন? মানে আবু জেহেল, ফেরাউন, নমরুদ, হামান, কারুন এদের মধ্যে যা যা চরিত্র ছিল, আমার দেশের রাবিয়া বসরি হাসিনের মধ্যেও তা তা ছিল। এখন আসেন কোরআন থেকে দলিল নেওয়ার দরকার আছে না নাই? 1450 বছর আগে মক্কার দারুন নাদওয়া সংসদের ভেতরে রসুলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আবু জেহেল যেই তিনটা ষড়যন্ত্র করেছিল, গত 16 বছরে আমার দেশের আবু জেহেলেরা আলেমদের বিরুদ্ধে তারাও তিনটে ষড়যন্ত্র করেছিল। কয়টা? এ যশোরের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। আজ থেকে 1450 বছর আগে মক্কার দারুন নাদওয়া সংসদের ভেতরে আবু জেল্লা রসুলের বিরুদ্ধে যেই তিনটা ষড়যন্ত্র করেছিল, গত 16 বছরের ভেতরে আমার দেশের ভেতরে আমার দেশের আবু জেহেলেরা একই রকম ভাবে তিনটা ষড়যন্ত্র করেছে। দলিল হলো আল্লাহর কোরআন, সূরাটির নাম হলো সূরা আনফাল, আয়াত নম্বর হলো 30। কয় নম্বর বললাম? এ যশোরের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ তাআলা সূরা আনফালের 30 নম্বর আয়াতের ভেতরে কত চমৎকার করে বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। ইয়ামকুরু শব্দটি মুজারের সিগা, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো আবু জেহেল কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে? তাহলে আল্লাহ মনে হয় ভুল করে লিখেছে। এ আপনাদের কি মনে হয়, আল্লাহ কি ভুল করে? আল্লাহ ভুল করেন এমন কথা বললে ঈমানও থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা যদি এই জায়গায় মাকারা শব্দ দিত, এই জায়গার মধ্যে অর্থ হয়ে যেত। কিন্তু আল্লাহ মাকারা শব্দ ব্যবহার না করে ইয়ামকুরু শব্দটি কেন ব্যবহার করলেন? এই আয়াতের ব্যাপারে তামাম পৃথিবীর ভেতরে সমস্ত মুফাসসির কেরাম একমত পোষণ করেছেন, কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে না, কিন্তু আবু জেহেলের নাতি পুতিরা, যোগ্য উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে। এ কার বক্তব্য? আসেন আমি যদি একটা কথা বানায়া বলি, কাসিদ আমার জিহ্বা কাটে নেবেন, আমার কোনো আপত্তি নেই। তবে আমি কোরআন থেকে দলিল দিয়ে যদি কথা বলি, আর আপনারা যদি মুসলমান বলে নিজেদের দাবি করেন, আপনাদেরকে মেনে নিতে হবে। এ দেশের মুসলমান তারা চিৎকার করে বলেন তো দেখি, কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে, এটা কে ঘোষণা করেছে? আরো জোরে বলেন কে? রসুল ডাকতে বলেন, আল্লাহ আপনি তো বললেন কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে, আমরা আবু জেহেলদেরকে চিনতে পারবো কেমনে? আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আবু জেহেল যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা। জোরে বলেন কয়টা? এ মুরব্বি চাচুর লেখেন, এ মুরব্বি মুরব্বি মুরব্বি, না না না, শোনেন, আবু জেহেলের কথা শুনে ওটা কিন্তু লক্ষণ ভালো না। জাগার মাল পেশাব করে যদি জাগা ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। ঠিক আছে কথা? এ চিৎকার করে বলেন, আবু জেহেলরা কয়টা কাজ করবেন? আরো জোরে বলেন। এ দেশের মুসলমান মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। বাপ দাদার কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য আসি নাই, সরাসরি কোরআন থেকে রিলে করে শোনাচ্ছি। রসুল ডাকতে বলেন, আল্লাহ আপনি তো বললেন কিয়ামত পর্যন্ত আবু জেহেলের বংশধররা তিনটা কাজ করবে। আবু জেহেলরা কি কি কাজ করবেন? এমন সময় আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা কাজের মধ্যে প্রথম নম্বর কাজ হলো এই জমিনে যারা কোরআনের হক কথা বলবে, কোরআনের সত্য কথা বলবে, এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করবে, প্রথম নম্বর কাজ হলো এই জমিনের ভেতরে যারা কোরআনের হক কথা বলবে, তুকা, তাদেরকে তারা জেলের মধ্যে বন্দি করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, হে যশোরের মুসলমান, সত্য করে চিৎকার করে বলেন তো দেখি, এই গত 16 বছরের ভেতরে আমার দেশের মধ্যে আলেমদেরকে বন্দি করা হয়েছে নাকি হয় নাই? আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, শিশু বক্তা নামে পরিচিত রফিকুল ইসলাম মাদানী, ওই যে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, অর্ধশত বছর যিনি কোরআনের মাহফিলে আলোচনা করলেন, যার আলোচনা শোনার পরে শত শত মানুষ কালেমা পড়ে পড়ে মুসলমান হলো। যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজ পড়ার মতো অনুমতি পাইল, যেই মানুষটাকে বুকের মধ্যে জোরে ধরে কাবা শরীফের ইমামে চুমু খাইল, ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে 1 নয় 2 নয় 13 বছর জেলে বন্দি রাখার পরে, ওই জেল থেকে বের করার পরে, হসপিটালের মধ্যে ভর্তি করার পরে, ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকাইয়া ওই আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে তারা হত্যা করেছে। আরো জোরে বলেন। ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে 1 নয় 2 নয় 13 বছর ধরে জেলে বন্দি রেখে হসপিটালে ভর্তি করে যেই ডাক্তারকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিলেন, যেই ডাক্তারের নাম হলেন ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার 2013 সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। যেই লোকটা আল্লামা সাইদির ফাঁসি চাইলো, ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি। আরো জোরে বলেন। ওই হসপিটালের দুইটা নার্স বলেছেন আল্লামা সাইদির শরীরে এই ডাক্তার মোস্তফা জামান যখন ইনজেকশন পুশ করেছে, তার কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা গেল আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সুতরাং বর্তমান ডক্টর ইউনূস সরকারকে বলবো, ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে যারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, এদের প্রত্যেককেই গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। তাহলে চিৎকার করে বলেন, আবু জেল্লা কয়টা কাজ করবেন?
তিনটা।
আরো জোরে বলেন। এ যশোর মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন, আবু জেল্লা তিনটা কাজ করবেন। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো কোরআনের হক কথা যারা বলবেন তাদেরকে তারা জেলখানার মধ্যে বন্দি করবেন। দুই নম্বর কাজ হলো আলেমদের জেলে বন্দি করে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, দুই নম্বর কাজ হলো লিয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে।